কোনো কিছুই সময়ের আগে পাওয়া যায় না, বা আপনি যদি চান যে সেটি আপনি কিছুকাল পরে নেবেন, সেটিও কিন্তু হবে না। তার মানে কি, এখানে সময় সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। তাই সময়ের সাথে চলুন, সময়ের পিছনে বা আগে একেবারেই নয়। নমস্কার, আমি Pubali Guhashastri, আপনারা দেখছেন the star of astrology channel. গ্রহদের দুটি অবস্থা, এক হচ্ছে মার্গী অবস্থা, এক হচ্ছে বক্রী অবস্থা। সমস্ত গ্রহই ঠিক এই দুই অবস্থার উপর দিয়ে যায়, কেবলমাত্র চন্দ্র এবং রবি বাদে। গ্রহ বক্রী এর মানে এটি ভাববার কোনো কারণ নেই যে গ্রহটি পেছনের ঘরে চলে গিয়েছে, তা একেবারেই নয়। গ্রহ বক্রী মানে গ্রহ যে ঘরে বসে রয়েছে সেই ঘরেই সে বক্রত্ব পায়। হ্যাঁ, তার কিছুটা ছায়া, তার কিছুটা প্রভাব পেছনের ঘরকেও প্রভাবিত করে, ব্যাস এইটুকু। শনিদেব বক্রী হয়েছেন তেরোই জুলাই দু হাজার পঁচিশ থেকে সে বক্রী হয়ে গিয়েছেন। সে থাকবেন সাতাশে নভেম্বর দু হাজার পঁচিশ পর্যন্ত। কোথায়? মীন রাশিতে। আর মীন রাশিতে শনিদেব বক্রী মানেই মকর রাশি আপনাদের তৃতীয় ঘরে শনিদেব বক্রী হয়ে বসেছেন। এই যে বক্রী হয়ে বসেছেন, তার প্রভাব আপনাদের যেমন দ্বিতীয় ঘরও পাবে, তৃতীয় ঘর তো পাবেই, তার সাথে পাবে যে সমস্ত জায়গায় শনিদেব তার দৃষ্টিগুলি রাখছেন। তার যে তিনটি দৃষ্টি, সেই তিনটি দৃষ্টি যেখানে যেখানে পড়বে তার প্রভাবও কিন্তু আপনারা পাবেন। তাহলে এই যে শনিদেব বক্রত্ব পাচ্ছেন, এর প্রভাব মকর রাশি আপনারা কি পাবেন? সবার আগে যেটি দেখবেন যে আপনাদের কোনো ইচ্ছে ছিল, তাও কোন ইচ্ছে? কোথাও ভ্রমণ করবেন সেরকম ইচ্ছে ছিল। সে আপনি পরিবারের সাথেও ভ্রমণে যেতে পারেন, ছোট ভাই বোনের সাথেও যেতে পারেন, বন্ধু বান্ধবের সাথেও কিন্তু ভ্রমণে যেতে পারেন। শর্ট ট্যুর আপনাদের হবে এবং এটি আপনাদের একটি ইচ্ছে কিন্তু ছিল, সেই ইচ্ছেটি এবার কিন্তু এসে পূরণ হতে আপনারা দেখবেন। যারা অনলাইনে কাজ করেন, যাদের কোনো চ্যানেল রয়েছে, তাদের কাজ কিন্তু বাড়বে। বিশেষ করে যারা ইউটিউব, ইনস্টাগ্রাম, ফেসবুক নিয়ে কাজ করেন, তাদের কাজ অ্যাক্টিভিটি কিন্তু এসবে বাড়বে। আর কেউ কেউ তো নতুনভাবে অনলাইন প্ল্যাটফর্মের সাথে কিন্তু আপনারা যোগ দিতে পারেন। দেখুন, এরকম অনেকেই রয়েছেন মকর রাশি যারা আগে তো এরকম কাজ করতেন, কিন্তু মধ্যেখানে কোনো কারণবশত বাদ গিয়েছিল বা নিজে কোনো কারণে বাদ দিয়ে রেখেছিলেন।
এবার আবার আপনারা পুনরায় সেই অনলাইন প্ল্যাটফর্মে অ্যাক্টিভ হবেন। মানে যে কোনো কারণেই আপনারা অনলাইনের সাথে, ডিজিটালের সাথে কিন্তু নিজেকে যোগ করবেন। এমন কোনো বস্তু, বেশ দামি বস্তু যেটি অনলাইনে কিনবেন বলে ভেবেছিলেন, সেটি এবার এসে কিনতে পারবেন, যেটি বিগতকালে কোনো না কোনো বাধার কারণেই আপনারা কিনতে পারেননি। আপনাদের কিছু বেটার অপরচুনিটি কিন্তু আসতে দেখা যাচ্ছে এবং সেটি বিদেশ থেকে। বিদেশ পর্যন্ত ভ্রমণ আপনাদের হবে। নতুন করে সেখানে আপনারা কিন্তু কোনো জব পেতে পারেন। আবার দেখা যাচ্ছে যাদের গ্রিন কার্ড নিতে অসুবিধা হচ্ছিল, যাদের ভিসা আটকে যাচ্ছিল, তাদের কিন্তু এই সমস্ত কাজগুলিও কমপ্লিট হতে দেখা যাবে। আবার কর্মের কারণে কিছু যাত্রাও আপনাদের হবে। আর এই পাঁচ মাস ধরেই ঠিক এই একই কর্মের কারণে বারবার ভ্রমণ আপনাদের কিন্তু চলবে। যারা হায়ার স্টাডি করতে চান, ভাবছেন, তাদের জন্য এই সময়টি কিন্তু বেশ গুরুত্বপূর্ণ হয়ে থাকবে। তবে হ্যাঁ, এই সময় যাই হয়ে যাক না কেন, পড়াশোনায় সিদ্ধান্ত, শিক্ষাক্ষেত্রে সিদ্ধান্ত আপনাদেরকে বুঝে নিতে হবে এবং অলসতা, বিশেষ করে পড়াশোনার ক্ষেত্রে অলসতা একেবারে দেখানো যাবে না। কোনো ডিলেমি নয়, যে কাজ যে দিনের সেই কাজটিকে সেই দিনই আপনাদেরকে শেষ করতে হবে এবং এটি বিশেষ করে স্টুডেন্টদের উদ্দেশ্যে কিন্তু আমি বলছি। এই যে পাঁচটি মাস, এই পাঁচ মাসে আপনাদের ফ্যামিলির মধ্যে বারবার কিন্তু আর্গুমেন্ট হতে দেখা যাবে। এমনকি আপনার পিতার সাথেও আপনাদের কিন্তু মাঝে মধ্যে কোনো না কোনো বিষয় নিয়ে তর্ক হতেও দেখা যাবে। এই ক্ষেত্রে নিজের বাণীর উপরে নিয়ন্ত্রণ রাখুন এবং সঠিক বাণী আপনারা প্রয়োগ করুন। আর নিজের কাজের উপরে, নিজের কর্মের উপরে অটুট বিশ্বাস আপনারা রাখুন। কর্মকে বেস করে আপনারা জীবনে এগিয়ে যান। এই সময় যে আপনাদের ভাগ্য আপনাদের কোনো সাথ দেবে না তা নয়, উল্টো ভাগ্যের যথাযথ সাথ আপনারা কিন্তু পাবেন। কিন্তু তাই বলে ভাগ্যের উপরে ডিপেন্ড করে আপনারা কিন্তু বসে থাকতে পারেন না। এই পাঁচ মাসে হার্ড ওয়ার্ক আপনাকে করতেই হবে। আপনাদের পরাক্রমও কিন্তু প্রচণ্ড আকারেই বাড়বে। কিন্তু আপনাদের বরাবরই একটা নেচার রয়েছে, আপনারা বরাবরই কর্ম করতে ভয় পান না, কারণ আপনাদের রাশি শনিদেবের কার্মিক ঘরেরই রাশি। সেই ক্ষেত্রে আপনাদের কর্মকে নিয়ে কোনো ভীতি নেই। আর এই যে নেচার, এই নেচারটিকে এইবারও আপনাদের কিন্তু ধরে রাখতে হবে। ভাগ্য সাহায্য করছে মানেই কর্ম থেকে পিছিয়ে গেলে কিন্তু হবে না। এই সময় আপনাদের কিছু ধার্মিক যাত্রা হতেও দেখা যাচ্ছে। পাড়া প্রতিবেশীদের সাথে সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক তো আপনাদের থাকবে, কেবলমাত্র নিজের বাণীকে সঠিকভাবে প্রয়োগ করলে সম্পর্ক আরো বেশি গভীর হবে। দেখুন, শরীর স্বাস্থ্যের বিষয়ে বিশেষ তো বলার মতো কিছু নেই, তবে হ্যাঁ, পেটের সমস্যা কিন্তু হতে পারে। কোনো রকমের কোনো নেশা জাতীয় বস্তু দ্রব্য আপনারা কিন্তু গ্রহণ করবেন না। তার সাথে খাবার দাবার বুঝে খান, অতিরিক্ত বাইরের খাবার, অতিরিক্ত অয়েলি খাবার, অতিরিক্ত ফ্যাট জাতীয় খাবার আপনাদেরকে বর্জন করেই থাকতে হবে। তার সাথে যাদের কাঁধে বা শোল্ডারে আগে লাগা থাকে বা কোনো না কোনো কারণে পেন অনুভব করেন বা শরীরের যে কোনো জয়েন্টে আপনারা যারা অনুভব করেন, ব্যথার অনুভব করেন, তাদের ক্ষেত্রে বলবো সেই ব্যথা কিন্তু আপনাদের বাড়তে পারে। আর যাদের এরকম কোনো সমস্যা নেই তাদের কিন্তু কাঁধে বা শোল্ডারে আপনাদের লেগে যেতে পারে, হঠাৎ আঘাত লাগতে পারে। দাঁত চোখ নিয়ে কিছুটা সমস্যা বা মুখমণ্ডল নিয়ে কিছুটা সমস্যা কিন্তু আপনারা ভুগতে পারেন। দেখুন, অপরচুনিটি আপনারা কিন্তু খুব ভালো মতন পাবেন। তার সাথে বলবো অনেক কানেকশান আসবে, বড় বড় কানেকশান আসবে। ব্যবসার ক্ষেত্রে বলুন, জবের ক্ষেত্রে বলুন না কেন, কানেকশান আসবে। ডিপ নলেজের প্রতি আপনাদের আকর্ষণও কিন্তু বাড়বে। কোথা থেকে কিছু গুপ্ত আকারে অর্থ আপনাদের হাতে আসতে পারে এই সময়। এই পাঁচ মাসটি আর্থিক ব্যাপারে যথেষ্ট ভাইটাল আপনাদের থাকবে। তবে যে কানেকশানগুলি আসবে সে কানেকশানের মধ্যে কতটা আপনাদের কাজের আসবে আর কতটা অকাজের কানেকশান আসবে সেটির আপনাদেরকে দেখতে হবে এবং সেটিকে বাছাই করে আপনাদেরকে নিতে হবে। দেখুন, এখন যদি আপনার নিজস্ব কুণ্ডলিতে শনিদেবের প্লেসমেন্টে কোনো ভুল থেকে থাকে বা সেখানে যদি কোনো নেগেটিভিটি থেকে থাকে, তাহলে সেই কারণে আপনার কাছে দেখা যাবে কাজের থেকে অকাজের কানেকশন বেশি এসেছে। তার জন্য কি করার দরকার? তার জন্য আপনার নিজের কুণ্ডলিটিকে অবশ্যই চেক করান। সেখানে শনিদেবের গ্রহরাজের কি অবস্থান, ন্যায়ের দেবতার কি অবস্থান, সেটিকে দেখে নিন। সেই অনুযায়ী তার রেমেডি করে রাখুন। তাহলে কাজের কানেকশান অতিরিক্ত মাত্রায় আসতে দেখবেন এই সময়টি খুব পাওয়ারফুল থাকবে মকর রাশির ব্যক্তি, প্রত্যেকটি ব্যক্তি আপনাদের জন্য অবশ্যই টাইমটিকে ইউটিলাইজ করে নিন। এই সময় প্রত্যেকটি মকর রাশির ব্যক্তি হনুমান চালিসা আপনাদেরকে রোজই করতে বলবো। তার সাথে একটি বলবো যে আপনারা মা কালীর আরাধনা করুন। তার সামনে মা কালী মন্দিরে গিয়ে একটু জবা লাল ফুল আপনারা মা কালী চরণে দিন, তাতেই আপনারা কিন্তু যথেষ্ট উপকার পাবেন। নমস্কার।